আমার বিশ্বাস আমি পারবো, এই কাজটা আমাকে পারতেই হবে, কারণ এটা আত্মসমালোচনা এবং আত্মসংস্কারমূলক একটা আইডিয়া আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমার মনে হয় ইতিপূর্বে এমন ডিসিশান কেউ নেয় নাই। অনেকেই আমরা অনেক সময় চিল্লাই, কিন্তু আসলে কোনো কার্যকরী পদক্ষেপ কখনো নেওয়া হয় নাই। কিন্তু আমার বিশ্বাস, আমার সাথে যেহেতু সারা বাংলাদেশের শিক্ষক, অভিভাবক, পরিচালক সবাই কানেক্টেড আছে, আমার বিশ্বাস তারা আমাকে সহযোগিতা করবেন এটাতে। দেখুন, প্রত্যেকটা সেক্টরেই অপরাধী থাকে, কিন্তু সেই অপরাধ প্রবণতা কমানোর জন্য বা সেটা ডিক্রিজ করার জন্য কিন্তু কোনো কার্যকরী পদক্ষেপ কিন্তু নিজেরা নিতে পারে না। বা এখন আমি কেন পারবো, যেহেতু আমাদের সাথে হাজারো হাজারো অভিভাবক, শিক্ষক, পরিচালক সবাই কানেক্টেড। দেখুন, আমাদের এই প্রতিষ্ঠানের মধ্যে অপরাধ প্রবণতাটা কম কেন? কারণ আমরা যেহেতু সোশ্যাল মিডিয়া কানেক্টেড, আমাদের সাথে অনলাইন থেকে যদি কোনো উস্তাদ বা কোনো স্টাফ আমরা কানেক্টেড করি আবাসিক প্রতিষ্ঠানে, তাহলে কেউ যদি অপরাধী থাকে তখন কিন্তু আমাদের সাথে কানেক্টেড হবে না। সে যদি ক্রিমিনাল হয় বা ক্রাইমার হয়, অপরাধী হয়, দাগি আসামি হয়, তখন কিন্তু সে আমাদের সাথে কানেক্টেড হবে না। কিন্তু এমন অনেক প্রতিষ্ঠান আছে যাদের সোশ্যাল মিডিয়াতে এমন কানেক্টিভিটি নাই, অপরাধীরা ওই সব প্রতিষ্ঠানগুলো বেছে নেয়। দেখুন, একটা জায়গায় সমস্যা হয় কিন্তু বদনাম হয় কিন্তু সবার। অনেক সম্মানিত উস্তাদ আছে যারা দিন রাত একাগ্র চিত্তে খেদমত করে যাচ্ছে, কিন্তু তাদেরও বদনাম হয়। অনেক প্রতিষ্ঠান, একটা ইনোসেন্ট প্রতিষ্ঠান, এক একজন অপরাধীর কারণে পুরা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়। এখন কথা হলো, অনেক অভিভাবক, বিচ্ছিন্ন একটা ঘটনা, হাজার প্রতিষ্ঠানের মধ্যে একটা ঘটনা কিন্তু হয়, কিন্তু ইসলাম বিদ্বেষীরা বা শত্রুরা দেখা যায় তারা কিন্তু এই উইক সাইডগুলো খুঁজবে, এটাই স্বাভাবিক। আপনি দেখবেন আপনার শত্রুর উইক সাইড, উইক পয়েন্টটা খুঁজে খুঁজে আপনি এটা ফ্লাশ করতে চাইবেন তাকে দুর্বল করার জন্য, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা যদি আমাদের যে প্রবলেমটা, সেই প্রবলেমটা যদি আমরা সলভ করে ফেলতে পারি তাহলেই তো হয়ে গেল। আমরা কেন আমাদের অপরাধীদেরকে আমরা প্রশ্রয় দিব? দেখুন আমি কি আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি একটা ফেসবুক privategroup খুলতে যাচ্ছি, যেই গ্রুপের মধ্যে থাকবেন পরিচালক, থাকবেন সহকারী শিক্ষক এবং অভিভাবকরা এটাতে নিব না আমরা, এখানে থাকবেন শুধু পরিচালক এবং শিক্ষক। এখন দেখেন, আমি তো বলতেছি যে শিক্ষকরা এই প্রবলেম করে, তাহলে পরিচালকরা করে না? পরিচালকদের মধ্যে অনেক সমস্যা আছে, সেটাও আমরা রিভিউ করে এখানে ফ্লাশ করে দিব। অর্থাৎ আমাদের যে প্রাইভেট গ্রুপটাতে থাকবে এখানে শুধু পরিচালক এবং শিক্ষকরা থাকবেন। এখন কোনো একজন অপরাধী, সেটা সে পরিচালক যদি হয় যে কথা দিয়ে কথা রাখে না, উস্তাদদেরকে একটা কমিটমেন্ট দেয়, অনেকগুলো কমিটমেন্ট দেয়, কিন্তু আসার পরে বুঝতে পারে যে না, ওনার কথা এবং কাজের মিল না, এরকমটা হয়। এরকম যদি সুন্দর উপস্থাপন করতে পারে ডকুমেন্ট সহ, অথেন্টিক ডকুমেন্ট সহ যে এই মাদ্রাসা পরিচালকের এই সমস্যা, সেটা আমি হতে পারি, আমার যদি এই সমস্যা হয় তাহলে আমার বিরুদ্ধেও আপনি এটা প্রেজেন্ট করতে পারেন। যদি একজন সহকারী শিক্ষক যে কোনো ক্রাইম করছে, এমন একটা ক্রাইম যেটা ইসলাম সমর্থন করে না তো অবশ্যই, এবং গুরুতর অপরাধ, এবং সেটা আমরা কি করবো, সেখানে যদি আমাদের সারা বাংলাদেশে যদি আমাদের সাথে পঞ্চাশ পার্সেন্ট পরিচালক কানেক্টেড হয়ে যায়, এখানে যদি পাঁচ হাজার প্রতিষ্ঠান যদি আমাদের সাথে কানেক্টেড হয়ে যায়, পাঁচ হাজার পরিচালক, আমরা সেই জায়গায় একজন ওনাকে ছবিটা দিয়ে জাস্ট একটু ক্যাপশন দিয়ে ছেড়ে দিব, আপনি দেখবেন যে আজীবন আর সে এই সেক্টরে থাকতে পারবে না। সে সবাই জেনে যাবে পরিচালকরা যে উনি দাগি আসামি, ওনাকে নেওয়া যাবে না। দেখবেন যে এই এটা সে তো নিজে নির্মূল এই সেক্টর থেকে ড্রপ আউট হয়েই গেল, এবং তা সে কিন্তু আরও হাজারটা উস্তাদদেরকে কিন্তু একটা রিমাইন্ডার দিল যে কোনো অবস্থাতে আমি যদি এরকম কোনো ক্রাইম করি তাহলে এই এখানে যদি এই গ্রুপে যদি পাবলিশ হয়ে যায় তাহলে কিন্তু আর আমি এই সেক্টর থেকে কিন্তু আর কোনো খেদমত পাবো না। একজন পরিচালক যিনি প্রবলেম করেন, সহকারী শিক্ষকদেরকে সে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করেন বা অনেক সময় বেতন আটকিয়ে রাখেন, বিভিন্ন সমস্যা হতে পারে, অথেন্টিসিটি বা সত্যতা যাচাই করে আমরা সেখানে পাবলিশ করে দিব, তখন কিন্তু সব শিক্ষকরা কিন্তু ওনার থেকে বেঁচে থাকতে পারবেন। দেখুন এখানটাই আমরা যদি এরকম দশটা বিচার করতে পারি তাহলে কিন্তু দেখবেন পুরা সিস্টেম চেঞ্জ হয়ে যাবে। অপরাধীদেরকে কিন্তু একটা রিমাইন্ডার দিতে হয়, রিমাইন্ডার ছাড়া কিন্তু সে ঠিক হবে না। কারণ আপনি যখন বুঝবে যে হ্যাঁ আমি যদি এই ক্রাইম করি তাহলে আমার কিন্তু অপরাধী কখন অপরাধ আবার করতে থাকে, যখন তার সে যথাযথ বিচার না পায়। একটা জায়গা থেকে যখন সেফলি এক্সিট করলো, এখানে একটু অসম্মানিত হইলো কোনো কারণে, দেখলো আরেকটা জায়গায় সে বহাল তবিয়াতে কিন্তু সে কার্যক্রম চালিয়ে যাচ্ছে, তখন কিন্তু আবার সে বিপদগ্রস্ত করলো আরেকটা প্রতিষ্ঠানকে। কিন্তু আমরা যদি তাকে এক ঘরে করে দিতে পারি, এখান থেকে টোটালি ড্রপ আউট করে দিতে পারি, জোরে জেরে ফেলে দিতে পারি, তাহলে কিন্তু সমস্যা সমাধান। আরেকটা বিষয়, আমার আমি এই ভিডিওটা কেন করতে গেলাম, দেখুন আমি আগে বললাম যে আমাদের প্রতিষ্ঠান যেহেতু সোশ্যাল মিডিয়া কানেক্টেড, শত শত মানুষ দেখে, আমাদের উস্তাদ স্টাফ সবাইকে দেখে, যে কারণে আমাদের কাছে ক্রাইমাররা কিন্তু আসে না, ঠিক আছে না, ঝামেলার যারা তারা কিন্তু আসে না, কিন্তু আসে কারা, কিন্তু অভিভাবকরা এসে কিন্তু এই কথাগুলো আমাদের কাছে বলে যে বিভিন্ন রিউমার অনেক সময় বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন সমস্যার কথাগুলো শুনি, ঠিক আছে, এগালে সিকিউরিটি কেমন, ঠিক আছে, এই কথাগুলো বলার সাথে সাথে কিন্তু এটা এই প্রশ্নটা আমি যে কোনো বাচ্চা ভর্তি করাইতে আসে এটা শুনি। এখন দেখেন এটা তো যিনি একটা তার বাচ্চাকে নিয়ে আসলো তারপরে সে আমাকে প্রশ্নটা করলো, কিন্তু এরকম হাজারো লক্ষ অগণিত অভিভাবক আছেন যারা এই সমস্যার কারণে দিনী শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বাচ্চা দিতে চান না, ঠিক আছে। আশা করি আমি যদি এই দায়িত্বটা নিয়ে যদি এমন একটা কার্যক্রম যদি করতে পারি, এই সংস্কারটা, আমার বিশ্বাস আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, অভিভাবকরা সাপোর্ট করবে, এবং শত শত না অগণিত শিক্ষার্থী যারা দিনই মানসিকতা রয়েছে কিন্তু বিভিন্ন ভয়ের কারণে দিনই শিক্ষা প্রতিষ্ঠানে দেন না, তার সন্তানদেরকে আমল আখলাকি হিসাবে তৈরি করতে অনেক ইচ্ছা কিন্তু বিভিন্ন বিষয়ের কারণে দিতে চান না। এখন সেই অভিভাবকরা কিন্তু তার বাচ্চাকে প্রতিষ্ঠানে দিবেন। এই জন্যই আমি বলতেছি আমাকে সহযোগিতা কিভাবে করবেন। আমি যে গ্রুপের লিঙ্কটা আমি ফেসবুক যে পিন কমেন্টে দিলাম, এটাতে আপনি জয়েন রিকোয়েস্ট পাঠাবেন এবং আমরা সেটা রিভিউ করে আমরাকে আমরা অ্যাড করে নিব। সেখানে কিন্তু কি বললাম আমি, অভিভাবকরা থাকবে না, থাকবে শিক্ষক এবং পরিচালক, ঠিক আছে? কারণ শিক্ষক পরিচালকরা যদি এই জিনিসটা সুন্দর করে মেনটেন করতে পারি তাহলে কিন্তু সংস্কার হয়ে যাবে, বিশাল একটা কাজ হয়ে যাবে। দেখেন আমরা আমাদের আত্মসমালোচনা অনেক গুরুত্বপূর্ণ জিনিস, আমরা নিজেদেরকে সংশোধন করতে চাই। আমরা আমরা সাদা পোশাক, আমাদের এখানে একটু কালো দাগ থাকলে কিন্তু সেটা মানুষ দূর থেকে দেখা যাবে, ঠিক আছে? আমরা আমাদের নিজেদেরকে সংশোধন করে নিই, আমাদের এই সাইটটাকে সংশোধন করে নিই, ঠিক আছে ইনশাল্লাহ। দেখেন একটা আইডিয়া, এই আইডিয়াটা কিন্তু সবাই, যেহেতু আমার সাথে সোশ্যাল মিডিয়াতে লক্ষ লক্ষ মানুষ কানেক্টেড আছেন, ইনশাল্লাহ আমার বিশ্বাস এই জিনিসটা আমি পারবো। অবশ্যই কমেন্ট সেকশন আমাকে জানান এবং এই আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করে আপনাদের কেমন লাগলো এবং এই কাজটা কি আসলে আমি পারবো কিনা, ঠিক আছে ইনশাল্লাহ অবশ্যই আমাকে জানান এবং কমেন্ট সেকশানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে জয়েন রিকোয়েস্ট পাঠান। আরেকটা কাজ করবেন আপনারা, সেটা হচ্ছে যে আপনি যে একটা প্রতিষ্ঠান পরিচালক, অনেকেই তো আমাদের সাথে কানেক্টেড নাই, আপনি তাকে মেনশন দিবেন যে দেখেন এই কাজটা হলে কিন্তু দারুণ হবে। একজন আপনি একজন সহকারী শিক্ষক, আরেকজন সহকারী শিক্ষক, আপনি যতজন জনকে চিনেন তাদেরকে মেনশন দিবেন এই কমেন্ট সেকশানে, এবং আপনি পরিচালক, আরও যতজন পরিচালক আপনার সাথে কানেক্টেড তাদেরকে এখানে মেনশন দিবেন। দেখেন যে এই একটা সংস্কারমূলক কাজ হচ্ছে, আমরা সবাই মিলে যদি এই কাজটা করি তাহলে কিন্তু বিশাল একটা কাজ হয়ে যাবে। আমার বিশ্বাস শতভাগ মানুষ পজিটিভলি নেবেন এবং এখানে দ্বিমত পোষণ করার মতো কিছু না। তারপরেও আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট সেকশানে জানিয়েন, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদের সকলকে সস্তা সসস্থানে ভালো রাখুন, সেই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।